নমস্কার বন্ধুরা, আবার একটা সেল ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে অনেকগুলো পায়রা আছে, সব জোড়া জোড়া, একটা সিঙ্গেল মাদি হবে, সবুজ মাদি। কালাঙ্কা আছে এক পেয়ার, এক পেয়ার জিরিয়া আর এক পেয়ার চোখের পায়রা, আর একটা মাড্রাস্ মাদি আছে সিঙ্গেল। প্রথমেই এক কালাঙ্কা পেয়ারটা শখ করে নিন বন্ধুরা। কালাঙ্কা পায়রার সত্যি অনেক ডিম্যান্ড আছে। তো অনেকেই বলছিলেন কালাঙ্কা পায়রার কথা। এই এক জোড়া আছে কালাঙ্কা পায়রা, দাম আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে দাম আর নাম্বার দেওয়া থাকবে। এটা হলো নরের চোখ, খুবই অসাধারণ কোয়ালিটির পায়রা বন্ধুরা। এই যে হচ্ছে ডানা, এই হচ্ছে পা। এই পায়রাটা একবার ওভারভিউ দেখে নিন। নর পায়রা কালাঙ্কা, এই তার মাদি, অসাধারণ হেডসেপ পায়রা, খুবই ভালো ওড়ানের পায়রা এগুলো। দুটো জোড়া একদম একই সেম পায়রা। এই হচ্ছে ওভারভিউ পায়রার বন্ধুরা, দেখে নিন। এই হচ্ছে জোড়াটা, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। খুবই অসাধারণ কোয়ালিটির পায়রা বন্ধুরা। যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে নাম আর নাম্বার দেওয়া থাকবে, দাম আর নাম্বার দেওয়া থাকবে। আমার লোকেশান হচ্ছে চুঁচুড়া ব্যান্ডেল, যেটা হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। এখনও ডেলিভারি শুরু করিনি, অনেকে দূর থেকে আমাকে বলেন, আস্তে আস্তে অবশ্যই ডেলিভারি শুরু করে দেবো। এরপর নেক্সট পেয়ারটা হচ্ছে জিরিয়া পেয়ার। নটটা অত্যন্ত পুরনো নর, ডিম বাচ্চা গ্যারান্টি একদম। যদি কোনো রকম প্রবলেম হয় আমার কাছে ফেরত দিয়ে দেবেন, আমি আবার টাকা রিটার্ন করে দেবো। অসাধারণ কোয়ালিটির পায়রা, এরকম কোয়ালিটির জিরিয়া এখন আর দেখা যায় না। তো খুবই ভালো পায়রা, এটারও দাম আমি স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। যার পছন্দ হবে অবশ্যই আমাকে জানাবেন। এই হচ্ছে নরের চোখ, এই হচ্ছে ওভারভিউ পায়রাটার। খুবই ভালো পায়রা, জেনারেশনের পায়রা এটা। এই হচ্ছে মাদির চোখ, খুবই ভালো পায়রা। এর বাচ্চার রেজাল্ট খুব ভালো, নিজেরও খুব ভালো। পায়রার পা দেখেই বুঝতে পারবেন পায়রাটা কেমন ওড়ানো। আমার নিজের ঘরের পায়রা এটা, খুবই ভালো পায়রা, ডিম বাচ্চা একদম গ্যারান্টি। এই হচ্ছে জোড়াটা, খুবই অসাধারণ কোয়ালিটির জোড়া বন্ধুরা। এর বাচ্চার রেজাল্ট অত্যন্ত ভালো। এর আমি আগেও আমার বাড়ি থেকে অনেকে নিয়ে গেছে পায়রাগুলো। যার পছন্দ হবে অবশ্যই আমাকে জানাবেন। অত্যন্ত ভালো পায়রা, এরকম জিরিয়া এখন আর দেখা যায় না। আমার চুঁচুড়া ব্যান্ডের লোকেশান আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। যার যেটা পছন্দ হবে আমাকে জানাবেন। এরপরে একটা চোখের পায়রা আছে বন্ধুরা, এটাও আগেও একবার ভিডিও ছেড়েছিলাম, কারণবশত হয়তো সেল হয়নি ভিডিওটায়।
তো এই হচ্ছে নরের চোখ, চোখ দেখে বুঝতে পারবেন কী কোয়ালিটির পায়রা। এরও বাচ্চাও খুব ভালো ওড়ে। অনেকে বলে চোখের পায়রা ওড়ে না, কিন্তু বন্ধুরা আমার বাড়িতে আসলে আমি দেখিয়ে দেবো এর বাচ্চা কেমন রেজাল্টেড। খুবই ভালো পায়রা, খুবই। এরপরে মাদির চোখ, এই যে মাদিটা একটু ঠোঁটটা ব্যাকা আছে, কোনো অসুবিধা নেই পায়রার, খুবই ভালো পায়রা। এই হচ্ছে পায়রার পা, এই হচ্ছে ওভারভিউ পায়রাটা। এরপরে এটা জোড়াটা ছেড়ে দেখাবো। এই দেখুন বন্ধুরা, অত্যন্ত ভালো কোয়ালিটির পায়রা। কেউ আবার মাদিটাকে নর ভাববেন না, এটা কিন্তু মাদিই পায়রা। মাদিটা মস্তিতে আছে পুরো। আমি নর মাদি সিঙ্গেল করে রাখি, তাই খুব সুবিধা হয় আমার জোড়া বসাতে। এই হচ্ছে জোড়াটা, এরও দাম স্ক্রিনে দেওয়া থাকবে। নেক্সট এই লাস্ট পায়রা, এটা সবুজ মাড্রাস্ মাদি, অত্যন্ত ভালো পায়রা। এর ডানা ভাইব্রেশন খুব ভালো, সরু প্যাটার্নের পায়রা, পায়রা হাতে না নিলে বুঝতে পারবে না। এই হচ্ছে পায়রার চোখ, ঘিয়াপট্টির মধ্যে একদম, অত্যন্ত ভালো পায়রা। এটারও দাম আমি স্ক্রিনে দিয়ে দেবো, যার পছন্দ হবে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আমার লোকেশান হচ্ছে চুঁচুড়া ব্যান্ডেল। ওকে বাই বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে।